হ্যালো গাইস, আমি আসছি আজকে ভুট্টা দেখতে আমার, কেন যে জল দিতে হবে তো আবার, ওগুলা দেখতে আসছি আজকে। আমার মামা আসছে ঘাস কাটছে ওদিকে, খুবই ভয় লাগছে আবার শিয়ালের। এখানে এত বড় বড় মাকাইগুলো হয়ে গেছে, বাপরে, সেই একদম ভয় ভয় হয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে আমার ফটোটা, এই যে আমার জমি, এই যে আমার ভুট্টাটা দেখতে পাচ্ছ বার হয়ে গেছে, সেই ভুট্টা হয়ে গেছে, বার হয়ে গেছে ভুট্টাগুলো, সেই নতুন ভুট্টা বার হয়ে গেছে। শিয়ালের খুবই ভয় গাইস, অতিরিক্ত শিয়াল বার হয়। আমার মা সামনে সামনে যাচ্ছে, একা আসতে পারবো না, কেন কি একাই আসলে খেয়ে নিতে পারে শিয়ালে আমাকে। তো এই রাস্তাটা যেটা আমি শ্রীলঙ্কা গেছিলাম মেশিনটা আনতে, এদিকে আমার একটা ভুট্টা আছে ক্ষেত, দেখতে পাচ্ছ। এই যে চুল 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 বার হয়ে গেছে। তো রোদ্রু দিচ্ছে প্রচণ্ড আজকে, কালে একটু বৃষ্টি হচ্ছিলো আর নাই। কারা কারা ভুট্টা লাগাও আমাকে জানাবে কমেন্ট বক্সে, আমি দেখবো তোমাদের ভুট্টা কীরকম হচ্ছে, ছবি দিয়ে দেবে আমাকে তোমাদের ভুট্টা বার হয়েছে কিনা বলবা। কেন যে মানে ঘাস কাটতে আসো না আবার একা একা, আমাদের দিকে অনেক ছয়জনকে মারছে, ছয়জনকে শিয়াল কামড়ে নিয়েছিল, একদিন ছয়জন মারছে, কামড়ে নিয়েছে শিয়ালটা একদম। ওরা ঘাস কাটতে আসছিলো ছয়টা লোককে, শিয়ালটা পুরা ওদের পর মেরেছে থাবা। তাই সবাই ঘাস কাটতে আসলে আসলে ভুট্টা খেতে লোক নিয়ে আসবা, তিন চারজন হলে, বা একা আসবে না, কেন যে একা আসলে বহুত রিস্কের কাজ ওটা। কেন যে এখন ভুট্টা খেতে দেখতে পাচ্ছ রাস্তাটা ফাঁকা, কেউ নাই। একটা যে শিয়াল আছে তাহলে শিয়ালটা তোমায় কী করবে বুঝতে পারছো, ওরা হিংস্র প্রাণী, খেয়ে নিতে হবে একদম। ওইদিকে দেখছি শুনছি ছয়জন মারছিল, একজন এক ছয়জনে ধরছে একদম শিয়ালটাকে, একজন একজন ওরা কামড়তে কামড়তে গেছে একদম ছয়টা জনকে, ছয়জন মানুষকে কামড়ে নিয়েছে। তাই বলছি কেউ যদি কারামে থাকো ভুট্টা খেতে ঘাস কাটতে আসো, লোককে নিয়ে আসো, মানে একা আসো না। আজকে যেরকম বৃষ্টিটা হলো সকালে, কিন্তু বৃষ্টিটা হলে আমার খুব ভালো হতো, কেন যে ভুট্টা খেতে মানে জল দেওয়ার যে দিতে হতো না আমাকে, তাহলে আমার হাজার টাকা বেঁচে যেত। কী আর বলবো, পড়লোই না। আজকে যদি রাত্রে পড়ে আবার খুবই ভালো, যে জল দেওয়ার টাকাটা বাঁচিয়ে যাবে আমার, এগুলো লাগে জল দিতে হবে, কেন যে আমি মোটর দিয়ে দিই তো তার জন্য।
একশো বিশ টাকা ঘন্টা। আমি মেশিন দিয়ে দিই, আবার মোটর দিয়ে দিই। তো হলোই না, সকালে একটু হলো শুধু, খুব ভালো হতো। ওই আগে দিয়েছিলাম ভিডিওটা যে আমি এই ভুট্টাকে দেখ জল দিতে আসছিলাম, তখন ওই দিন আসছিলাম সকাল সাতটায়, আর বাড়ি গেছিলাম রাত সাতটায়। মানে দেখতে পাচ্ছ কত ঘন্টা ছিলাম, বারো ঘন্টা ধরে ছিলাম। এই যে ধান সাইডে সাইডে, এদিকে ধান, আবার ভুট্টা লাগাইছি। আমার ভুট্টাগুলো এইদিকে এলা, এগুলো আমার ভুট্টা গাছ, এগুলো দেখা হলে শেষ। বৃষ্টি হয়েছিল আজকে শুধু একটু করে, কিন্তু হলো না, হলে খুব ভালো হতো আমার। সেই বার হয়ে গেছে আমার সবগুলো ভুট্টা বার হয়ে গেছে। জাস্ট সার দিব আর জল দিব শুধু। ঠিক আছে, ভুট্টা এগুলা সার দেওয়া হলে, জল দেওয়া হলে, সার দেওয়া কমপ্লিট হলে আর সার দিতে হবে না। এবার দিলেই ফল বার হয়ে গেছে, তাহলে আমার কাজ শেষ। এখানে জল দিব হলে একটু একটু করে।